কৃষ্ণ জয় নিতাই। আজকের কীর্তন ক্লাসে আছে সুচিত্রা মুখার্জী আর আমার পুত্র সম রাজ মুখার্জি। সুচিত্রা কীর্তন খুব পছন্দ করে, ও আমার কাছে এখন কীর্তন চর্চায় আছে। তুমি একটু কথায় তার সাথে একটা কোনো গান বা পদ আমাদেরকে শোনাও, শুরু করো।
নবদ্বীপের পথ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বা হয়েছেন, সেই স্থানটি হলো নব নাম বৃন্দাবন, যেখানে হয় ভগবানের শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন, সেই স্থানটি হয় নববৃন্দাবন।
সংকীর্তন
আজ আমাদের আস্বাদনের বিষয় হলো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা। মথুরার মহারাজ কংস পিতা উগ্রসেনকে বন্দি করে মথুরার সিংহাসনে বসলেন। একদিন মহারাজ কংস সিদ্ধান্ত নিলেন তিনি দিগ্বিজয়ে যাবেন। তাই তিনি মহামন্ত্রী চাণুরকে সঙ্গে করে নিয়ে সুন্দর করে রথসজ্জা করলেন। যেই না দিগ্বিজয়ে যাবেন, অমনি স্বর্গরাজ্য থেকে দেবর্ষি নারদ মুনি হরিগুণ গাইতে গাইতে ঢেকি জানে চেপে
চলে আসছেন।
চলে আসলেন মহারাজের রাজভবনে। তা ভাবটি কেমন ছিল? ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরি নাম ছাড়া জীবে কোনো গতি নাই।
ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরি নাম ছাড়া জীবে কোনো গতি নাই।
ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরি নাম ছাড়া জীবে কোনো গতি নাই।
ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরি নাম ছাড়া জীবে কোনো গতি নাই।
গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন,
গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন,
বাহ! গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরিনাম ছাড়া জীবে কোনো গতি নাই।
ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরি নাম ছাড়া জীবে কোনো গতি নাই।
হরিনাম লব মুখে, জীবন যাবে সুখে।
হরি নাম লব মুখে, জীবন যাবে সুখে।
ওরে বিনা যন্ত্র হরিনাম মন্ত্র, হরিনাম ছাড়া জীবে কোনো গতি নাই।
ওরে বিনা যন্ত্র হরি নাম মন্ত্র, হরি নাম ছাড়া জীবে কোনো গতি নাই।